অনেক লোক দীক্ষা নিয়েছে যে দানশীল ভাবনা করার জন্য নয়, আমি জানি, ভালো করে জানি আমি। মন পরিবর্তন করো। আপনাদের অনেকে দানশীল ভাবনার জন্য দীক্ষা নেন নাই, তাই বলে আমি রাগ করলেও আপনাদের বাদ দিচ্ছি না। আপনারা শুধু আসছেন অসুখ বিসুখ থেকে ভালো হওয়ার জন্য, জাদুটোনা বান তাবিজ থেকে রক্ষা পাওয়ার জন্য, বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য, গুরুদের আশীর্বাদ পাওয়ার জন্য অনেকেই দীক্ষা নিয়েছেন, দানশীল ভাবনার জন্য নয়। তথাপি এই দীক্ষায় গুরুদের কথা মতো যদি একটুখানি চলার চেষ্টা করে, গুরুগণ আপনাদেরকে ভালো একটা চিন্তাধারায় পরিবেশের মধ্যে নিয়ে আপনাদেরকে পরিবর্তন করতে পারেন। তাই আপনাদের বলছি, মন পরিবর্তন করুন। জাদু টোনা বান তাবিজ থেকে রক্ষা পাওয়ার জন্য যারা দীক্ষা নিয়েছেন, মন পরিবর্তন কিভাবে করবেন তা তো পেয়ে গেছি, এবার দানশীল ভাবনাটাও করব। ঠিক আছে তো? মন পরিবর্তন করবে তো? হ্যাঁ, তো কিছু বলে না, করবে, করতে হবে, না হলে এই দীক্ষা মূল্যহীন। এই দীক্ষাটা দুনো সাইড, দুই সাইডকে রক্ষা করছে। লৌকিক লোকোত্তর উভয় সাইড আছে। তাই এই দীক্ষা লৌকিক সাইডটাও দেখে, লোকোত্তর সাইডটাও দেখে, যার কারণে এই দীক্ষাতে ভিক্ষু সংঘ সংসার ত্যাগীরাও যেমন দীক্ষা নিয়ে অপ্রমেয় আশীর্বাদ লাভ করে তাদের অভীষ্ট লক্ষ্য নির্বাণে পৌঁছতে পারছে, ঠিক তদ্রূপভাবে গৃহী যারা সংসার করতেছে তাদেরও সংসারের মধ্যেই থেকে মার্গফল লাভ করছে। তার এই প্রকৃষ্ট উদাহরণ আমাদের গুরুবৃন্দ। আশা চাকরামা ভিক্ষু নাকি? না, তিনি গৃহী অনাগামী হয়েছেন। বৌদ্ধ গৃহী, বৌদ্ধহাই গৃহী, শ্রাগ উমিয়াখি গৃহী। আমাকে যিনি দীক্ষা দিয়েছেন উটিমি গুরু গৃহী, তার চাইতে বড় যিনি এখন আছেন উমিন লুইন, সবাই তো গৃহী। গৃহী জীবনে থেকেই নির্বাণে যাওয়ার জন্য এই দীক্ষা। এই জন্য গৃহীদের জন্য এই দীক্ষা খুব উপযোগী।
তাই এই দীক্ষার নাম মহাগান্ধারী বিদ্যা। কি বিদ্যা? মহাগান্ধারী বিদ্যা। এই বিদ্যা যুগে যুগে ছিল, যুগে যুগে থাকবে। ভগবান বুদ্ধের সময়েও ছিল, ভগবান বুদ্ধের আগে যে সকল বুদ্ধ আসছেন তখনও ছিল, ভবিষ্যতেও থাকবে। এটা একটা চিরন্তন বিদ্যা।